শিবপুর চৌপতিতে পথ দুর্ঘটনায় মৃত্যু এক বাইক আরোহীর, ঘটনাস্থলে শীতলকুচি থানার পুলিশ। রবিবার সন্ধ্যার পরপরই প্রায় 8টা নাগাদ শিবপুর চৌপতিতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যু ঘটেছে বলে জানা যায়। ঘটনাস্থলে গিয়ে জানা গেল, একটি পিকআপ ভ্যানের মুখোমুখি হয় ওই বাইকটি। স্থানীয়রা জানালেন, একটি পিকআপ ভ্যান মাথাভাঙা থেকে শীতলকুচির দিকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় শিবপুর চৌপতিতে ডাকালির হাটের দিক থেকে আসা ওই বাইক আরোহী নিজস্ব গতিতে মূল রাস্তায় প্রবেশ করে, আর তাতেই ঘটে বিপত্তি। ঘটনাস্থলে গিয়ে দেখা গেল, বাইকটি সামনের দিক থেকে দুমড়ে মুচড়ে গেছে, এমনকি বাইক আরোহী সেও রাস্তার ধারেই পড়ে রয়েছে। খানিকক্ষণ বাদে অ্যাম্বুলেন্সে করে ওই বাইক আরোহীর দেহটি পুলিশ থানায় নিয়ে যায়। শীতলকুচি থানার ওসি অ্যান্টনি হোর জানালেন, বাইক আরোহীর মাথা থেতলে গেছে এবং মাথা থেকে তার ঘিলু পর্যন্ত বেরিয়ে গেছে। পুলিশের কাছে যুবকটির পরিচয় জানতে চাওয়া হলে তারা বাইকের নাম্বার WB 64 M 8144 অনুপাতে ওই বাইক আরোহীর নাম জানিয়েছেন জয়শঙ্কর বর্মন, পিতা রমেন বর্মন, বাড়ি আবুয়ার পাথার। শীতলকুচি থানার পুলিশ সূত্রে জানা যায়, আজ ওই দেহটিকে ময়নাতদন্তের জন্য মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে পাঠানো হবে। ময়নাতদন্তের পর ওই বাইক আরোহীর দেহটি তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে তারা জানিয়েছেন। দেখুন সেই চিত্র।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা LJM Medicine House, Khamardari Road, BSNL office bylane, Sitalkuchi.
ঘটলো।
হ্যাঁ।
তো আপনি এখানে দোকানদার, আপনি কি দেখলেন বিষয়টা?
আমি তো আগে দেখি নাই না, আমি তো টিকিট ব্যস্ত ছিলাম।
আচ্ছা।
তারপর যেই শব্দ হলো, শব্দ হওয়ার পরে আমি চিল্লালাম গাড়িটা দাঁড় করানোর জন্য, গাড়ি তো চলেই গেল।
কোন গাড়ি?
একটা পিক আপ আর কি, বয়লারের গাড়ি।
বয়লারের গাড়ি, পিক আপ। আচ্ছা, আর এই বাইকটা কোত্থেকে আসতেছিল?
অতটা খেয়াল করি না, আমি টিকিট ব্যস্ত ছিলাম তো এইখানটায়, আর অ্যাক্সিডেন্ট ওই পাশে হয়েছে, অত সঠিক বলতে পারতেছি না।
ও, মানে শব্দটা শোনার পরে?
শব্দ শোনার পরে আর কি।
আচ্ছা, তো ওই যে বাইক পরে গিয়ে দেখছিলেন কি অবস্থায় ছিল?
ওই যে দেখলাম পড়েছিল, ওই যা দেখলাম, চিনতে পারিনি আর কি।
চিনতে পারেন নাই?
না, মানে ইয়া মাথার গিলু টিলু গেছে কেনা।
আচ্ছা, এখানে একটা অ্যাক্সিডেন্ট, কি বলবেন এটা বিষয় নিয়ে?
এটা কি বলবো আর, আমি তো ওই চায়ের দোকানে বসেছিলাম, এখানে একটা ফট করে আওয়াজ হলো। দেখি ফট এখানকার যত লোকজন ছিল সবাই দৌড়ে আসে, দেখি লোকটা পড়ে আছে, বাইকটা সিট করে দিয়ে আছে।
আচ্ছা।
পরে আমি সাথে সাথে বাইক নিয়ে ধাওয়া করলাম গাড়িটাকে ধরানোর জন্য, আমি ধরতে পারলাম না। দুঃখের বিষয় এটাই।
কোন গাড়ি সেটা?
এটা একটা বোলেরো পিক আপ ভ্যান, সম্ভবত এটার মধ্যে বয়লার উবানো হয়।
আচ্ছা, নম্বর জানা আছে?
না, নম্বরটা দেখতে পারিনি। নম্বরটা দেখার জন্য আমি খুব চেষ্টা করছিলাম, কিন্তু বয়লারের গাড়ি।
মানে বয়লার? আচ্ছা, বয়লার বয়ানো গাড়ি।
হ্যাঁ, বয়লার উবানো।
আচ্ছা, গাড়ির গতি কীরকম ছিল?
গতি এইখানে যখন তো হলো তখন তো অত গতি ছিল না।
আচ্ছা।
কিছু দূর গিয়া যাওয়ার পরে যে উনি যে মানে গাড়িটা যে পিক আপ দিল, আমি বাইক নিয়ে মোটামুটি ধরুন 80-90 স্পিডে চালাইছি।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আমি পিক আপটাকে ধরতে পারিনি। এখন গোসাইরহাট গিয়েই দেখি কোন দিকে যে গাড়িটা গেল, আমি এটাই ধরতে পারলাম।
ও আচ্ছা, গাড়িটাকে ধাওয়া করা হয়েছিল?
হ্যাঁ, ধাওয়া করছে, আমি নিজেই বাইক নিয়ে ধাওয়া করছি, কিন্তু ধরতে পারিনি।
আচ্ছা। আচ্ছা, এই যে লোক ছেলেটা মারা গেল, ওর পরিচয় জানা গেছে?
না, এখনও অবধি জানতে পারেনি ওর বাড়ি কোথায়, কী ব্যাপার। আমার অনেক চেষ্টা করলাম, এখন পুলিশ আছে, পুলিশ দেখবে কোথায় বাড়ি, তদন্ত করে দেখবে ওরা।
আচ্ছা। আচ্ছা, কি নাম আপনার?
আর বিশেষ আমার নাম বিনোদ বর্মন, এই বাড়ি শিবপুর চৌপতি।
আচ্ছা, ওকে।
সাবধানে সাবধানে সাবধান, গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান, সাবধান সাবধান সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life.